দেখুন বন্ধুরা, আজকে একটা আপনাদের শীতকালের ফেমাস রেসিপি আপনাদের দেখাবো। সেটা হচ্ছে আজকে বানিয়ে দেখাবো মালপোয়া, নলেন গুড়ের মালপোয়া, নলেন গুড়ের মালপোয়া। আমাদের যে নতুন খেজুর গুড় হয় ওর আমি মালপোয়া বানাবো। তার জন্য আমি ময়দা নিয়ে নিচ্ছি কিছু। দেখুন আমি তিন হাতা মতন ময়দা নিয়ে নিলাম। দেখুন মালপোয়া বানাবার জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, আর সামান্য একটু আমি নুন দিয়ে দিলাম আন্দাজ মতন, একটু নুনও দিয়ে দিলাম এতে। এবার আমি একটু কুসুম জল গরম করে নিয়েছি, হালকা হালকা করে দিয়ে একটু ব্যাটারটা আমি তুলে নেবো। এইভাবে আমি একটু সামান্য সামান্য করে জল দিচ্ছি। এইভাবে জল দিয়ে দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেবো। দেখুন যেহেতু আমরা নলেন গুড়ের বানাবো, তো আমাদের নলেন গুড় লাগবেই। আমরা একটু একটু জল দিয়ে গুলে নিয়েছি, তারপরে আমাদের যতটা পাতলা হবে সেটা আমরা দেখে করবো। এবার আমরা এই নলেন গুড়টা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন দেখুন বন্ধুরা, কত সুন্দর আমাদের নলেন গুড় চলে যাচ্ছে এর মধ্যে। আমাদের একটা চামচে করে টেকে দেখুন আমাদের নলেন গুড়টাতে দিয়ে দিচ্ছি, কত সুন্দর যাচ্ছে। আরও একটু আমি দিয়ে দেবো। দেখুন আমাদের এটা পর্যন্ত দিয়ে দিলাম। দিয়ে আমরা একটু এতে ভালো করে নেড়ে নেবো, নেড়ে মিশিয়ে নেবো। দেখুন এটা এইভাবে কত সুন্দর আমাদের একটা কালারও আসছে। দেখুন দেখুন নলেন গুড় দিয়ে বানাচ্ছি, এটা খুব সুন্দর টেস্ট হবে, আপনারা বাড়িতে বানাবেন। এইভাবে ভালো করে মিশিয়ে নেবেন। আমি যেরকম মেশাচ্ছি দেখুন, এটা এরকম পাতলা আমরা রেখেছি। আমাদের আর জল অ্যাড করতে হবে না, দেখুন আমাদের ঠিকই আছে। আমরা এটাকে ভালো করে ফেটিয়ে নেবো। আমাদের ব্যাটার প্রায় রেডি হয়ে গেছে। আমরা এতে কিছু মৌরি দিয়ে দিচ্ছি, আমাদের যে সব মৌরি আমরা দিয়ে দিলাম। এটা ভালো করে মিশিয়ে নেবো আমরা। মিশিয়ে নিলেই আমাদের ব্যাটারটা রেডি হয়ে যাবে। এইভাবে আপনারা ব্যাটারটা রেডি করে নেবেন। দেখুন ভালো করে মিশিয়ে নিয়ে আমি রেডি করে নিয়েছি, আমাদের রেডি এটা। দেখুন বন্ধুরা, আমি একটু নলেন গুড়কে হালকা একটু পাতলা করে নিয়েছি জল দিয়ে ফুটিয়ে। দেখুন এইভাবে আমি এটা রেখেছি। দেখুন আমাদের মালপোয়া কত সুন্দর ফুলছে। আমরা দিয়ে দিয়েছি এক এক করে, উল্টে পাল্টে আমরা ভেজে নেবো। দেখুন আস্তে করে আমরা পাল্টিয়ে নেবো। আমাদের কত সুন্দর ফুলেছে, খুব সুন্দর আমাদের হচ্ছে। শীতের দিনে এই মালপোয়া খুব সুন্দর খেতে লাগবে। দেখুন আমরা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন আমাদের কত সুন্দর মালপোয়া রেডি হয়ে গেছে। আমরা এটাকে তুলে নেবো। তুলে নিয়ে দেখুন তেলটা আমরা ঝরিয়ে নিচ্ছি একটু। আর দেখুন এদিকে নলেন গুড়ের আমাদের রস তৈরি করা আছে। এই দেখুন আমরা দিয়ে দিলাম ডাইরেক্ট এতে, ডাইরেক্ট এতে দিয়ে দিলাম। আবারও কিছু আমি রেডি করছি অন্যভাবে। আমি এবার একটু ছোটো ছোটো করছি। দেখুন এবার একটু তিনটে দিয়ে দিলাম। কত সুন্দর আমাদের ফুলছে, দেখুন খুব সুন্দর একটু ফুলেছে আমাদের, কালারটা খুব সুন্দর আসছে। এইভাবে আমরা সব আমাদের বাড়ি কত সুন্দর মালপোয়া হচ্ছে, ফুলে যাচ্ছে। দেখুন আমাদের কত সুন্দর পিঠের মতন ফুলছে। দেখুন আবার আমরা কিছু মালপোয়া ছেড়ে দিয়েছি, উল্টে পাল্টে একইভাবে ভেজে নেবো আমরা, তাহলে আমাদের রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ঘরোয়া পদ্ধতিতে আমাদের মুচমুচে মালপোয়া তৈরি। আমরা একটু কড়া করে ভেজেছি যাতে একটু মুচমুচে খেতে লাগে, খুব সুন্দর লাগবে। আপনারা বানিয়ে খাবেন, দেখতে যদি এরকম হয় দেখবেন খুব মুচমুচে হবে আর খুব সুন্দর খেতে হবে। আমাদের রেসিপি রেডি, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন আমাদের দেখেই মনে হবে যে খুব মুচমুচে হয়েছে আর খেতেও খুব টেস্ট হবে। এরকম আমরা আপনারাও ভেজে গুড়েতে ডুবিয়ে দেবেন, ঠিক এরকমই আপনাদের হবে। আর দেখুন কত সুন্দর একটা টেক্সচার এসছে।
আমাদের লাস্টের কিছু ব্যাটার দিয়ে দেখুন আমরা একটু ছোটো ছোটো মালপোয়া করে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার রান্না কমপ্লিট।